জেনে নিই বাড়ির মন্দিরে পুজো করার পদ্ধতি।
এমন কোন নারী আছে যার ভাগ্যে পুত্র সন্তান থাকে না এবং তাকে সারা জীবন নিঃসন্তান হয়ে থাকতে হয়, এবং সেই কাজগুলি কি যেগুলি একজন পতিব্রতা মহিলার জীবনে কখনোই করা উচিত নয়, অন্যথায় তিনি পুত্র লাভ করেন না।
তবে তার আগে আপনি যদি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ সময় আপনার উপর থাকে, দয়া করে ভিডিওতে একটি লাইক ও কমেন্ট বক্স বক্সে জয় মাতা লক্ষ্মী লিখুন। তো প্রথম সংকল্প স্নান। প্রথম
বন্ধুরা, একটা সময় ছিল যখন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বলেছিলেন, প্রভু, আজ আমার মনে তিনটি প্রশ্ন আছে।
কোনো দেব বা দেবতার পুজো করার আগে স্নান করা উচিত। স্নান শেষে শান্ত মনে ভগবানের সামনে
এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে যদি আপনি আমাকে সন্তুষ্ট করেন, তাহলে আমার মন অনেক সন্তুষ্ট পাবে।
আসনে বসুন। দাঁড়িয়ে পুজো করা উচিত নয় এবং খালি মেঝেতে বসে পুজো করা উচিত নয়। কেউ কেউ পুজো করার সময় মাটিতে বসা যায়, যা একেবারে ভুল।
তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আপনি আপনার তিনটি প্রশ্ন আমাকে নির্দ্বিধায় বলুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনি মানে ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন, ঠিক সেভাবে নিজেকে আসনে বসতে হবে। ও আসনকে পূজার
তাই দেবী লক্ষ্মী প্রশ্ন করতে গিয়ে বলেন, হে প্রভু, এমন কোন নারী আছে যার ভাগ্যে পুত্র সন্তান থাকে না?
জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়েছে। যেন ময়লা রাখবেন। পূজার স্থান যেন ঘরের মেঝে থেকে একটু উপরে থাকে, কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান, তাই তাকে আপনার
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন স্ত্রী সময়ের আগে বিধবা হয়ে যায় এবং তিনি স্বামী ছাড়া একটি অসুখী জীবনযাপন করে? আমার তৃতীয় প্রশ্ন হলো, এমন কোন মহিলা আছে যার স্বামী থাকা সত্ত্বেও অসুখী জীবনযাপন করে এবং তার জীবনে সে কখনো সুখ পায় না?
সমস্ত রেখে পুজো করা উচিত নয়। একটি মেঝে থেকে স্নান করুন। এছাড়া পুজো দেব দেবীর কখনোই দেওয়াল ঘেঁষে রাখা উচিত নয়।
মা লক্ষ্মীর এই তিনটি প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি আপনাকে একটি গল্প বলছি।
পূজা করার সময় আপনার মন পূর্ব দিকে হওয়া উচিত। বাড়িতে কোনো বা যে কোনো মন্দিরে পুজো শেষ করার পরে নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে।
এই গল্প শোনার পর আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
এর মধ্যে ঈশ্বর আপনার ব্যবহার বা অর্জন করা ভুল ও গুণ ক্ষমা করে দেন এবং আশীর্বাদ দিয়ে নয়।
তবে এই গল্পটি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। তখন দেবী লক্ষ্মী বলতে লাগলেন, হে প্রভু, আমি এই গল্পটি অবশ্যই মনোযোগ সহকারে এবং নিষ্ঠার সঙ্গে শুনব।
ঘর বাড়ির উত্তর পূর্ব কোণে করতে হয়। পূর্ব দিকে পূজা করার কোনো এক দেব
আপনি দয়া করে বলুন। ভগবান বিষ্ণু বলেন, এক সময়ের কথা, একটি গ্রামে একজন শেঠ বসবাস করতেন।
দেবী বা দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখা উচিত নয়। বাড়ির মন্দিরে যে কোনো এক ঈশ্বরের মূর্তি 9 ইঞ্চি বা 10 সেন্টিমিটারের চেয়ে ছোট হওয়া উচিত।
সেই ব্যবসায়ীর দুজন পুত্র সন্তান ছিল এবং তাদের দুজনের বিয়ে হয়েছিল। শেঠ এবং তার স্ত্রী, তারা দুজনে খুবই দুষ্টু প্রকৃতির ছিলেন।
এর চেয়ে বড় মূর্তি রাখলে বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না।
ব্যবসায়ীর বড় ছেলে এবং তার স্ত্রীও ছিল দুষ্ট প্রকৃতির, কিন্তু তার ছোট ছেলেটি ছিল খুবই ভালো এবং তার স্ত্রীও ছিল খুবই ভালো প্রকৃতির।
বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। আপনার শোবার ঘরে কখনোই পূজা ঘরের স্থান করবেন না। স্থান আর কোনো মূর্তি না থাকলে পূজার ঘরটি মাটির কাপড় দিয়ে ঢেকে রাখুন।
সে একাই ঘরের সমস্ত কাজকর্ম করতেন।
পূজার ঘরের ব্যবস্থিত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবানের শালগ্রাম পরিষ্কার কাপড়ে রেখে রাখতে হয়।
বাড়ির সবার কাপড় চোপড় ধোয়ার কাজ তিনি একাই করতেন। বাড়িতে এত কিছু কাজ করার পরেও সেটের বউ আর তার বড় ছেলের বউ সর্বদা তাকে অপমান করতে থাকে।
আপনি যদি এটি না করেন, তবে আপনি প্রতিদিন পূজা করার ফল ও আশা অনুরূপ ফল লাভ পেতে পারেন।
ভগবান বিষ্ণু বলেন, সেটের বড় পুত্রবধূর একটি পুত্র সন্তান ছিল এবং ছোট পুত্রবধূর একটি কন্যা সন্তান ছিল।
4 নম্বর পয়েন্ট, মানুষের পূজা করার সময় শুধু ধূপ জ্বালান।
সেটের স্ত্রী সর্বদা তাকে তার মেয়ের জন্য কথা শোনাতেন।
এটা কিন্তু ভুল যে কোনো ধূপ টিফিন পূজা করার আগে প্রদীপ জ্বালানো এটা মনে বলে মনে করা হয়।
ভগবান বিষ্ণু গল্প বলার সময় দেবী লক্ষ্মীকে বলেন, হে দেবী, এখন আমি আপনাকে সেটের ছোট পুত্রবধূর গল্পটি বলবো, কারণ আপনি তার গল্প থেকে আপনার প্রথম প্রশ্নের উত্তর পাবেন।
কিন্তু বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং প্রণাম বা কাজের শক্তি। পুজোর আগে কর্পূর জ্বালানো এবং প্রার্থনা করতে ঈশ্বরের কাছে প্রসাদ এবং পূজার আগে সর্বদা প্রদীপ জ্বালানো উচিত।
কোন সেই মহিলা যার ভাগ্যে কখনো পুত্র সন্তান থাকে না? তো এই গল্পটি আপনি মন দিয়ে শুনুন।
5 নম্বর, আপনার মন্দির বা পুজোর ঘরে কখনোই
সেটের যে বউ ছিল সে ছিল খুবই খারাপ প্রকৃতির মানুষ, সেই জন্য বাড়ির সবাই তার উপর খুবই বিরক্ত ছিল।
নগ্ন মূর্তি রাখবেন না। দেবী দুর্গাকে পোশাক পরিয়ে রাখুন।
সে তার ছোট বউকে খুবই কষ্ট দিত।
আজকাল বাজারে দেবদেবীর পোশাক কিনতে পাওয়া যায়।
তার পুত্রবধূর নাম ছিল রাধিকা।
আপনি চাইলে বাজার থেকে পোশাক কিনে নিতে পারেন।
সেই বেচারা রাধিকা ঘরের সব কাজকর্ম করত, তবুও সেটের বউ তাকে অনেক কষ্ট দিত।
সর্বদা দেবদেবীর পছন্দ অনুসারে বা তাকে মাথায় রেখে পোশাক পরিয়ে করা উচিত।
রাধিকা ঘরের যতই কাজ করুক না কেন, সেটের বউ তাকে সবসময় বকাঝকা করতে থাকে।
6 সর্ব ধর্মের গণেশ, দুর্গা, শিব ও ভগবান শ্রী বিষ্ণুকে পঞ্চোপচার দেওয়া হয়।
একদিন রাধিকা যখন ঘর ঝাড় দিচ্ছিল, তখন সেটের বউ তাকে বলল, এত দেরি হয়ে গেছে, তুমি এখনো ঝাড়ু দিতে পারোনি।
তাদের সকল তাদের বাধ্যতামূলকভাবে পূজা করা হয়। যত বেশি দিন পূজা করেন সর্বদা এই ফলের সর্বদা আপনার প্রাপ্ত হবে।
আমি মন্দিরে যাচ্ছি এবং আমি যতক্ষণ না মন্দির থেকে আসছি ততক্ষণে খাবার যেন রেডি হয়ে যায়, বাড়ি ফিরে আমি খেয়ে নেব।
এটি দেবীর মূর্তি আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়া শক্তি দিয়ে ভক্তরা দেবী দুর্গার পূজা করবেন না কেন, সর্বদা কর্পূর মূর্তি পূজা করা হয়।
রাধিকা ঘর পরিষ্কার করে রান্না করতে চলে যায়।
যে কোনো যজ্ঞ বা কোনো শুভ কাজ ভগবান গণেশকে প্রণাম করে শুরু করতে হয়।
রান্না করার সময় সে মনে মনে ভাবছিল, আমি বাড়ির এত কাজ করি, তবুও আমার শাশুড়ি সব সময় আমাকেই তিরস্কার করে এবং সব সময় আমাকেই কষ্ট দেয়।
কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পুজো করলে কোনো ফল পাওয়া যায় না। 7 নম্বর, মাকে মা দেখে পুজো করা উচিত নয়।
তিনি আমার সাথে কখনো ভালোবেসে একটুকুও কথা বলে না।
অনেকে বিশ্বাস করা হয় যে মাকে না দেখে পুজো করলে কোনো ফল পাওয়া যায় না।
তিনি ঘরের সমস্ত কাজ আমাকে দিয়েই করান। রাধিকা যখন এসব ভাবছিল, তখনই ঘরের দরজায় ঠক ঠক করে আওয়াজ উঠল।
পুজোর সময় মাকে দেখে রাখা দরকার। ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। তাই পুরুষ বা মাকে ভোগ দেওয়া মহিলা পুজোর সময় অবশ্যই মাথার আঁচল ঢেকে রাখতে হবে।
রাধিকা ভাবল, খাবার এখনো তৈরি হয়নি, আমার শাশুড়ি আজ খুব তাড়াতাড়ি মন্দির থেকে ফিরে এসেছেন।
কখনো প্রতি ভগবানের প্রণাম করা উচিত নয়।
এরপর রাধিকা দরজার কাছে যায় এবং দরজা খুলে দেখেন দরজার বাইরে একজন সাধু মহারাজ দাঁড়িয়ে আছে।
সর্বদা উভয় হাতে জোড় করে প্রণাম করা উচিত। আপনি যখনই কোনো মন্দিরে পূজা দিতে যান, মন্দিরের প্রসাদ অবশ্যই খাবেন।
তখন সেই সাধু মহারাজ রাধিকাকে বললেন, আমাকে কিছু খাবার দাও, আমার খুবই খিদে পেয়েছে।
তবে মনে রাখবেন, সেই প্রসাদ শুধু মন্দিরের প্রসাদ হবে। মন্দিরের প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা বাড়িতে নিয়ে যেতে পারেন।
তখন রাধিকা বলল, আমি তোমাকে খাবার দিতাম, কিন্তু আমার শাশুড়ি খুবই খারাপ প্রকৃতির মানুষ, তিনি আমাকে অনেক বকাঝকা করবেন।
এটা ঈশ্বরের প্রতি আপনার আপনার ভক্তির প্রতীক। এছাড়াও আপনি যখনই কোনো মন্দিরে যাবেন, আপনাকে অবশ্যই একবার ঘণ্টা বাজাতে হবে।
আর এখন তিনি মন্দিরে গেছেন, তার মন্দির থেকে আসার সময়ও হয়ে গেছে। যদি তিনি এসে দেখেন আমাকে আপনাকে খাবার দিতে, তাহলে তিনি আমাকে খুবই মারবেন।
এটি বিশ্বাস করা হয় যে ঘণ্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ভগবানের কাছে পৌঁছে যায়।
সেই জন্য আমি আপনাকে খাওয়াতে পারি না।
বাড়িতে পুজো করার সময় ও শঙ্খ ঘণ্টা বাজানো খুবই শুভ হয় বলে মনে করা হয়।
তখন সাধু বলে, অল্প একটু খাবার দাও, আমি সকাল থেকে কিছুই খাইনি।
কিন্তু ঘরে প্রদীপ দিয়ে বিশ্বাস হয়। সর্বদা মনে রাখবেন, একটি প্রদীপ দিয়ে আরেকটি প্রদীপ জ্বালানো উচিত নয়।
এই কথা শুনে রাধিকার মনে দয়া আসে। রাধিকা বলে, মহারাজ, আপনি ভিতরে আসুন, আমি আপনাকে খাবার দিচ্ছি।
শাস্ত্রমতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায় সে চিরকাল নিরোগী থাকে।
আর যখন সাধু খাবার খাচ্ছিলেন তখনই হঠাৎ রাধিকার শাশুড়ি মন্দির থেকে বাড়িতে ফেরে।
শাস্ত্রে বলা হয় যে স্নান করার পরই ভগবানের অর্পণ করা নৈবেদ্য তুলে নিতে হয় এবং বাড়িতে বা মন্দিরে পুজোর সময় ভগবান আরতি করার সময় ভগবান কৃষ্ণের সামনে 12 বার, দেবীর সামনে 7 বার, দেবী দুর্গার সামনে 9 বার, ভগবান শিবের সামনে 11 বার এবং ভগবান গণেশের সামনে 4 বার জ্বালাতে হবে।
সাধুকে খাবার খেতে দেখে তিনি বলেন, এটি আমার কোনো লঙ্গরখানা নয় যে কেউ এসে এখানে খাবার খেয়ে চলে যাবে। এই সাধুকে কেন তুমি খাবার দিলে? খাবার কি বিনা পয়সায় আসে? এই কথা বলে সে সাধুকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেয়। তারপর রাধিকাকে বলে, তুই কেন এই সাধুকে খাবার দিয়েছিস?
এতে কোনো ইতিবাচক ফল পাওয়া যায়। যে কোনো মন্ত্র জপ করার পর একটি নিচু মাটি স্পর্শ করে একটু লাগাতে হবে।
তুই কি জানিস না খাবারের দাম কত? বাড়ির লোক কি খাবে? রাধিকা বলে, এই সাধু সকাল থেকে কিছু খায়নি, তিনি প্রচণ্ড ক্ষুধার্ত, তাই আমি আমার ভাগের খাবার তাকে খেতে দিয়েছি, আর তাই আজ আমি কিছুই খাবো না।
এর মাধ্যমে আপনি যত পুণ্যফল পাবেন। যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পূজা অনুষ্ঠান করার সময় করেন, তাহলে আপনার সংকল্পের তুলনায় বেশি সময় ব্যয় করা উচিত নয়।
আর তুমি এত রাগ করছো কেন? আমি তাকে আমার ভাগের খাবার খেতে দিয়েছি।
আপনি যদি কোনো কাউকে দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সমাপ্ত করার ব্যবস্থা সম্ভব করা হয়।
এরপর রাধিকার কথা শুনে তার শাশুড়ি খুবই রেগে যায় এবং রাধিকাকে বাড়ি থেকে বের করে দেয় আর বলে, তুইও এই বাড়ি থেকে চলে যা, তুই এই বাড়িতে আর কোনোদিন ফিরে আসবি না।
সংকল্প করা উচিত। সংকল্প করে পূর্ণ অবলম্বনের কারণে পূজা সম্পূর্ণ সুবিধা পাওয়া যায়।
এরপর রাধিকা দরজার বাইরে গিয়ে কাঁদতে শুরু করে। তখন রাধিকা ভাবল, এখন এখানে থেকে তার কোনো কাজ নেই, তাকে মায়ের বাড়ি ফিরে যেতে হবে।
যে কোনো জিনিস দান করা বা কাউকে কোনো সময় বা দান করতে যাওয়া উচিত।
রাধিকা যখন তার মায়ের বাড়ি যেতে শুরু করে তখন সেই রাস্তার মাঝে একটি ঘন জঙ্গল পড়ে।
একাদশী, অমাবস্যা তিথি ব্রত, পূর্ণিমা ব্রত এবং শ্রাদ্ধের দিনে কোনো যাওয়া উচিত নয়।
রাধিকা যখন খুবই ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে তার মায়ের বাড়ি যাচ্ছিল, তখনই বনের মধ্যে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়।
কিন্তু পূজার বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহারের জন্য 5টা জিনিস বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখতে হয়।
এরপর রাধিকা বনের মধ্যে একটি গাছের নিচে বসে থাকে, কিন্তু তারপরেও তার ওপর বৃষ্টির ফোঁটা পড়তে থাকে।
কিন্তু আপনি কি জানেন, প্লাস্টিকের বোতলে বা অ্যালুমিনিয়ামের খাবার ব্যবহার অনেকের মানে
তারপর সে একটি বড় গাছের নিচে বসে কাঁদতে লাগলো।
অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি কোনো পাত্রে খাবার দেওয়া রাখা উচিত নয়।
তারপর হঠাৎ বনের মধ্যে একটি সাধুর সঙ্গে তার দেখা হলো এবং সেই সাধু বললেন, হে কন্যা, তুমি কাঁদছো কেন?
এরপর রাধিকা মনে মনে ভাবল, যদি আমার পুত্র সন্তান প্রাপ্ত হয় তাহলে আমার শাশুড়ি আমাকে সম্মান করবে এবং ভালোবাসবে।
রাধিকা যখন পুরো ঘটনাটি সাধুকে জানালেন, তখন সাধু বললেন, ওরা তোমাকে এই জন্যই অপমান করছে, কারণ তোমার কোনো পুত্র সন্তান প্রাপ্ত হয়নি।
রাধিকা যখন এই সমস্ত কথা ভাবছিল তখন বৃষ্টি থেমে গেল। এরপর রাধিকা সেই কাগজটি খুলে পড়তে শুরু করলো।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটি পত্র দিচ্ছি, যাতে তোমার খুব তাড়াতাড়ি পুত্র সন্তান প্রাপ্ত হয়।
সেই কাগজে লেখা ছিল, পুত্র সন্তান প্রাপ্ত করার জন্য স্ত্রীকে সর্বদা স্বামীর বাম দিকে ঘুমাতে হবে।
এরপর সাধু রাধিকাকে একটি কাগজ দিয়ে বললেন, যে যদি
কাগজে আরো লেখা ছিল,
ঋতুস্রাবের প্রথম 4 দিনে একজন পুরুষ এবং একজন মহিলার মিলনের ফলে দেহের মধ্যে রোগের সৃষ্টি হয়।
তুমি এতে লেখা নিয়মগুলি পূর্ণ ভক্তি সহকারে পালন করো, তাহলে তুমি অবশ্যই পুত্র সন্তান প্রাপ্ত করবে।
সেই জন্য ঋতুস্রাবের প্রথম 4 দিনে স্বামী স্ত্রীর মিলন করা উচিত নয়।
এই বলে সাধু সেখান থেকে চলে গেলেন।
ঋতুস্রাবের পঞ্চম দিনে মিলনের ফলে কন্যা সন্তান প্রাপ্ত হয়, ষষ্ঠ দিনে পুত্র সন্তান প্রাপ্ত হয় এবং সপ্তম দিনে মিলনের ফলে বন্ধ্যা কন্যার প্রাপ্ত হয় এবং ঋতুস্রাবের দশম রাতে মিলনের ফলে প্রাপ্ত হয় পুত্র সন্তান। তারপর কাগজে এইসব লেখা পড়ে রাধিকা মনে মনে ভাবতে লাগলো যে আমি এখন এই বনেই থাকব। তখন তার স্বামী রাধিকাকে বনের মধ্যে খুঁজতে গিয়ে রাধিকার কাছে পৌঁছায় এবং তাকে বলে, তুমি বাড়ি চলো। তখন রাধিকা তার স্বামীকে কাগজে লেখা সমস্ত কথা বলে আর বলে, আমি এখন এখানেই থাকব যতক্ষণ না আমার পুত্র সন্তান প্রাপ্ত হচ্ছে। তারপর রাধিকা তার ঋতুস্রাবের দশম দিনে তার স্বামীর সাথে মিলন করে এবং সে গর্ভবতী হয়ে যায়। আর পরের দিন সকালে রাধিকা যখন পূজায় বসে তখন তার স্বামী বনের মধ্যে কাঠ কাটতে চলে যায়। তার কিছুক্ষণ পর একটি ভয়ানক ঝড় ওঠে, যার ফলে তার কুঁড়ে ঘর উড়ে যায় এবং প্রবল বৃষ্টি শুরু হয়। তারপরে নিজেকে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য রাধিকা একটি বড় গাছের নিচে আশ্রয় নেয়। সেই গাছে দুটি রাক্ষস বাস করত। সেই সময় তারা বাইরে গিয়েছিলেন এবং কিছুক্ষণ পর সেই রাক্ষস দুটি গাছের ওপর এসে বসলেন এবং রাধিকাও সেই একই গাছের নিচে বসে রইল। এরপর রাক্ষস বলল, সোনার পর্বতে চলো, আমি এখনই এই গাছটি উড়িয়ে আমরা সোনার পর্বতে নিয়ে যাচ্ছি। একই গাছের নিচে রাধিকা বসেছিল, তার সাথে সেও উড়তে শুরু করে। কিন্তু রাক্ষস দুটি জানে না যে সেই একই গাছে একজন মহিলাও বসে আছে। তারপর কিছুক্ষণের মধ্যে দুজন স্বর্ণদ্বীপে পৌঁছে যায়। তারপর তারা দুজনে গাছ থেকে নেমে শিকার করতে চলে যায়। রাধিকা যখন গাছের গোড়া থেকে সোনার দ্বীপে পা রাখে তখন সে দেখতে পায় যে এখানে সব কিছুই সোনা দিয়ে তৈরি। তাই সে তাড়াতাড়ি তার শাড়ির আঁচলে যতটা সম্ভব সোনা ভর্তি করে আবার সেই গাছের গোড়ায় গিয়ে বসে পড়ে। এরপর দুই রাক্ষস শিকার করে এসে গাছের ওপর বসলো।
এবং তারা দুজনে একে অপরকে বলতে লাগলো, চলো এখান থেকে চলে যাই।
ভগবান লক্ষ্মী। এই কাজটি যদি বাড়ি হতে হয় তাহলে অবশ্যই লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে।
এরপর তারা সেখানেই পৌঁছে যায় যেখানে রাধিকার কুঁড়ে ঘরটি ছিল।
আপনি যদি করবেন সঠিকভাবে এই কাজটি করতে পারেন, তাহলে আপনার ভাগ্য বদলাবে, আপনার ছেলের ভাগ্য বদলাবে, আপনার সংসারের সমৃদ্ধ হবে।
তারপর রাধিকা গাছের গোড়ায় চুপচাপ বসে রইল যতক্ষণ না উভয় রাক্ষস সেখান থেকে চলে যায়। অতঃপর ভগবান বিষ্ণু কাহিনীর বর্ণনা দিতে গিয়ে মা লক্ষ্মীকে বলেন, এখন গল্পটি মনোযোগ সহকারে শোনো, কারণ এর মাধ্যমে আপনি জানতে পারবেন যে কোন স্ত্রীর পুত্র সন্তান থাকে না।
তাই আমরা আপনাকে তিনটি জিনিসের কথা বলছি। আপনাদের এই তিনটি জিনিস শুধুমাত্র এক জায়গায় রাখতে হবে। আপনাকে কোনো ইবাদত করতে হবে না বা পুজো করতে থাকতে হবে না। এতেই আপনার সংসারের পরিস্থিতি উন্নতি হবে, ঘরে ধন সম্পদ ও সুখ শান্তি ফিরে আসবে।
তারপর ভগবান বিষ্ণু বলেন, কিছুক্ষণ অপেক্ষা করার পর রাক্ষস দুটি যখন সেখান থেকে চলে যায়, তখন রাধিকা সোনা নিয়ে গাছ থেকে নেমে ভাবতে লাগলো, এই সোনা নিয়ে আমি বাড়িতে যাব।
বন্ধুরা, বলা হয় যে মহিলারা ঘরের লক্ষ্মী। সবাই পারে ঘরের সব মানুষের উন্নতি করতে, তারা তাদের ভিতর খারাপ অভ্যাসের ঘরকে
এত সোনা দেখে আমার শাশুড়ি নিশ্চয়ই আমাকে ভালোবাসবে এবং আমাকে কষ্ট দেওয়া বন্ধ করে দেবে এবং আমাকে ঘরের কোনো কাজ করতে দেবে না।
উন্নতি করতে পারে। তাই প্রায় প্রতিটি বাড়ির মহিলাদের অভ্যাস রান্না করতে করতে চিনি ফুরিয়ে গেলে একটি বাটি নিয়ে ছুটে যান প্রতিবেশী বাড়িতে।
রাধিকা যখন এই সমস্ত কথা ভাবছিল, তখন তার স্বামী জঙ্গল থেকে কাঠ কেটে তার কাছে আসে।
আপনার মধ্যে আর যদি এমন অভ্যাস থাকে তাহলে আজ থেকেই এই অভ্যাস করতে হবে। একসাথে দুটি তিনটি প্যাকেট লবণ আনুন এবং সব সময় স্টকে রাখুন, যাতে আপনার প্রতিবেশী থেকে লবণ না নিতে হয়।
রাধিকাকে বলে, এত সোনা তুমি কোথায় পেলে? রাধিকা তার স্বামীকে রাক্ষসের পুরো কথাটা খুলে বলে। বাড়ি যাওয়ার পর রাধিকা তার শাশুড়িকে সমস্ত সোনা দিয়ে দিল।
লবণ সব সময় আপনার বাড়িতে ভালো পরিষ্কার সামান্য সাথে রাখুন।
তারপর এত সোনা দেখে শাশুড়ি খুবই খুশি হয়ে গেল এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলো, এত সোনা তুমি কোথা থেকে আনলে?
লবণের পাত্র সব সময় শুকনো জায়গায় রাখুন। জায়গা বা মাটির জালের পাত্রে লবণ রাখবেন না।
রাধিকা তার শাশুড়িকে সেই সমস্ত ঘটনা খুলে বলল।
ভুল করে এই লোহার পাত্রে লবণ রাখবেন না।
রাধিকার শাশুড়ি বলল, এই সোনাতে কি হবে যখন ওখানে এত বেশি সোনা ছিল?
কাচের পাত্রে লবণ রাখুন ও রান্নাঘরে লবণ ও চিনির পাত্র কখনো একসাথে রাখবেন না।
তোমাকে আরো বেশি সোনা আনতে হতো। আমার আরো সোনা লাগবে।
রান্নাঘরে লবণের পাত্র শুকনো জায়গায় রাখতে হবে এবং তার ব্যবহার করুন, কিন্তু সম্পূর্ণরূপে লবণ মিশ্রিত পর্যন্ত অপেক্ষা করবেন না।
তুমি দেখো আমি ওই জায়গায় গিয়ে কতটা পরিমাণ সোনা আনি। এরপর রাধিকা বলল, মা, আপনি ওখানে যাবেন না, কারণ জীবনের অনেক বড় ঝুঁকি আছে।
এবং যতটা লবণ খরচ হয়েছে ততটা আবার পূরণ করুন।
কিন্তু রাধিকার শাশুড়ি তার কোনো কথা না শুনে বনে গিয়ে বসলেন।
লবণ সবসময় নিয়ম পালন করবেন।
কিছুক্ষণ পর সেই রাক্ষস দুটি গাছের ওপর বসে পড়ল এবং তারপর তারা বলল, চলো আজকে আমরা সোনার দ্বীপে যাব না, আজকে আমরা নদীতে মাছ ধরে খাবো।
রাখবেন। আপনি আপনার অভ্যাস অর্ধেক ঘরে অর্ধেক ঘরকে সমৃদ্ধ করে তুলবেন। কখনো লবণ ভাগ চাইতে যাবেন না এবং সেই লবণ চাইলে কখনো দেবেন না।
এই কথা বলে রাক্ষস দুটি গাছটিকে উড়িয়ে নদীর দিকে নিয়ে যাচ্ছিল।
আপনার বাড়ির কোনো সদস্য আপনার কাছে লবণ চায় কখনো সরাসরি হাতে দেবেন না, কখনো পাত্রে দেবেন।
তখনই রাধিকার শাশুড়ি বলল, তোমরা কেন এই গাছটিকে সোনার পর্বতের দিকে নিয়ে যাচ্ছ না? আর তখনই রাক্ষস দুটির নজর রাধিকার শাশুড়ির ওপর পড়ে।
সতর্ক থাকুন, লবণ ব্যবহার করার সময় যাতে মাটি না পড়ে। এছাড়াও ভুল করে লবণ দিয়ে ব্যবহার করেন, কিন্তু স্মরণে রাখুন, কোনো লবণ মিশিয়ে লবণ এই লবণের কোনো ব্যবহার করা উচিত নয়।
রাধিকার শাশুড়ি ভাবল, এটা আমি কি বলে ফেললাম, এবার তো রাক্ষস আমাকে মেরে ফেলবে, তারা তো জেনে যাবে এই গাছে আরো একজন আছে। দুজনে দেখল এই গাছে একজন স্ত্রী বসে রয়েছে।
একটি একটি চৌকি রয়েছে। এই চৌকিটা এক মহাজনের বাড়িতে আছে।
এরপর রাক্ষস গাছটিকে জোরে জোরে নাড়াতে শুরু করে।
যে কিনা নিয়ে এসে করছে এই শুক্রবার চৌকিটি শুক্রবার আপনাকে একটি কাচের গ্লাস নিতে হবে।
তার ফলে রাধিকার শাশুড়ি গাছ থেকে নিচে পড়ে মারা যায়। তারপরে যখন তার পরিবারের সদস্যরা তার মৃত্যুর খবর জানতে পারলেন, তখন সবাই সেখানে উপস্থিত হলেন এবং রাধিকা বলতে শুরু করলেন, তিনি অতিরিক্ত লোভ করেছিলেন এবং তার শাস্তি তিনি পেয়েছেন।
যে কোনো সাধারণ গ্লাস নয়, তবে সেই গ্লাসটি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন। এরপর আপনাকে নিতে হবে মিশ্রি।
বন্ধুরা, গল্পটি বর্ণনা করতে গিয়ে ভগবান বিষ্ণু বলেছেন যে এইভাবে রাধিকার শাশুড়ি মারা গেল, তাই আমাদের কখনোই লোভ করা উচিত নয়।
আপনি মিষ্টি মিশ্রি আপনাকে তিনটি হলুদ কাপড়ে পাত্রে মিশ্রি নিতে হবে। তারপর মুখ করে দাঁড়ান এবং আপনার বামের হাতে সেই সোনার গ্লাসটি ধরুন এবং আপনার বাম হাত দিয়ে সেই পবিত্র জিনিসটি উঁচু করতে রাখুন।
এরপর রাধিকা প্রসব করলেন। রাধিকা একটি পুত্র সন্তান হয়েছিল। পুত্র সন্তান জন্মের পর রাধিকা খুবই খুশি হয়েছিলেন এবং তিনি তার বাড়িতে একটি বড় করে ভোজের আয়োজন করেছিলেন, যাতে তিনি তার বাড়িতে অনেক পণ্ডিত ও সাধু মহাত্মাদের খাবার পরিবেশন করতে পারেন।
আপনাকে রান্নাঘরে যাবেন, এই চৌকির করতে হবে। তবে রান্নাঘরে একেবারে নোংরা জায়গা। যদি আপনার হয়ে যায় এবং আপনার রান্নাঘর অত্যন্ত ছুটে
রাধিকার বাড়িতে খাবার খাওয়ার পরে সমস্ত সাধু পণ্ডিত ব্রাহ্মণ মহাত্মারা তাকে অনেক আশীর্বাদ করলেন।
হবে। তারপর আপনি যে গ্লাস কিন্তু
আর অন্যদিকে শেঠের বড় ছেলের পুত্রবধূ যে সবসময় রাধিকাকে তার ছেলের বিষয়ে কটূক্তি করত, তার মুখ চিরতরে বন্ধ হয়ে গেল।
চুরি বলেছিলেন, সেই চুরি হলুদ নয়। গ্লাসটি যদি ময়লা মনে রাখবেন, আপনাকে পরিষ্কার হলুদ নিতে হবে। কিন্তু
তখন ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন, আমি আমার কাহিনী এখানেই শেষ করছি।
রান্নার সময় যতক্ষণ মশলা হলুদ ময়লা হবে না।
এখন আমি আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেব।
আপনাকে চোখে রাখা হলুদ প্যাকেট করে হলুদ নিতে হবে।
আপনার প্রথম প্রশ্ন ছিল, কোন নারীর ভাগ্যে পুত্র সন্তান থাকে না?
এই চৌকি হলুদ দেওয়ার পর আপনি এই গ্লাসটি একসাথে দিয়ে ঢেলে দিন।
যে মহিলারা সাধুর দ্বারা কাগজে দেওয়া নিয়ম এবং তার বিপরীতে কাজ করে তাদের কখনো সন্তান হয় না, এবং যে মহিলারা ভীত নন এবং সর্বদা নিজের স্বামীর সঙ্গে লড়াই করে এবং তাদের স্বামীর প্রতি সর্বদা রেগে থাকেন, তাদের ভাগ্যেও পুত্র সন্তান থাকে না।
আপনার নিচে সুন্দরভাবে এটি লক্ষ্মীকে দেওয়া হয়, দেওয়া হয়। এই চৌকিতে গ্লাসটি সুন্দরভাবে ভর্তি করার পরে এটিকে প্লাস্টিক বা বাটি দিয়ে ঢেকে দিন। এরপর আপনার রান্নাঘরে একটি চৌকো বা দুদিকে দুদিকে রাখার জায়গা আছে, সেদিকে রাখুন।
তাই প্রত্যেক নারীর উচিত তার স্বামীকে সম্মান করা।
কিন্তু আপনাকে আপনার মাথার উপরে পরিষ্কার রাখতে হবে,
আর আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে কে সেই নারী যে সময়ের আগে বিধবা হয়?
আপনার মাথার উপরে গ্লাসটি এমন অবস্থায় রাখতে হয় আপনি যখনই রান্নাঘরে করবেন, আপনার গ্লাসটি অবশ্যই এই মাথার মধ্যে থাকতে ও অন্যভাবে দেখবেন প্রবেশ করবেন, তার দৃষ্টি এই চৌকিতে রাখবেন।
যে স্ত্রী স্বামী ছাড়া অসুখী জীবনযাপন করে, যেসব মহিলারা স্বামী থাকা সত্ত্বেও সিঁদুর লাগান না, মঙ্গলসূত্র পরেন না এবং যেখানে যান সিঁদুর ছাড়া এবং মঙ্গলসূত্র ছাড়াই যান, এমনকি তারা স্বামীর কথা শোনে না, আর যদি তাদের অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক থাকে, তাহলে এই ধরনের মহিলারা অকালেই বিধবা হয়ে যায়।
আপনি যেখানে এই গ্লাসটি রাখবেন সেই জায়গার আশেপাশে কোনো মানুষ থাকা চলবে না, ভেজা থাকা চলবে না। জায়গাটি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত।
তাই একজন বিবাহিত মহিলার একটি পতিব্রতা নারীর জীবনযাপন করা এবং সকালে ঘুম থেকে উঠে স্নান করা, তারপর খাবার তৈরি করা, যাতে ঘরে সুখ শান্তি বজায় থাকে।
আমরা জানি আমাদের ঘরে চৌকি সম্পূর্ণ পবিত্র রাখতে হবে। চৌকিটি আপনি আপনার রান্নাঘরে রাখবেন না এবং কিছুদিন পরে আপনি এটি এই গাছের
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং মন চায়, তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ।